এই যে আমার হাতে তিনটা জিনিস দেখতেছেন, এটা কাটিং প্লাস, এটা এটাও কাটিং প্লাসের মতোই কাজ করে, দাম একদম সস্তা চল্লিশ পঞ্চাশ টাকা, এটাও সেমভাবে কাজ করে। চলেন একটা একটা করে দেখি যে কোনটা দিয়ে তার কাটা আসলে সহজ। এটা দিয়ে কাটলাম, আবারও কাটি, কাটলাম, আচ্ছা ফালাই দিলাম পুরোটা, ওকে। তো এটা দিয়ে মোটামুটি তার কাটতে গেলে মোটা তার কাটতে একটু সমস্যা। যাক, এবার আসি এই জিনিসটা, ঠিক আছে। এই জিনিসটার আপনি এই যে দেখেন এখানে কয়েকটা ধাপ আছে সিরিয়াল, এই জায়গাতে একটা ব্লেড আছে। তো এখানে প্রথমত আপনি যে কাজটা করতে হবে, এইভাবে লাগাবেন, দেখছেন। আচ্ছা আবার দিই, আবার এই পাশে যদি আপনি চাপ দেন এটার ছিদ্র বড় হবে, তারপরে এভাবে ঘুরাবেন, হ্যাঁ এটা মূলত এইভাবে ঘুরে আর কি। এই যে কাটা গেছে, ঠিক আছে। আচ্ছা এবার তিন নম্বরটা আমরা দেখব, সেটা হলো সবচেয়ে বেস্ট হলো এটা। এটার বাজার মূল্য মোটামুটি, এই জায়গায় একটা লক আছে, লকটা খুললে এটা মেলে যায়, আবার আটক রাখলে আপনি এই লকটা আটকে দিতে পারবেন। এটার বাজার মূল্য চার পাঁচশো টাকা বা আরও বেশি কম আছে। এখানে অনেকগুলো দাঁত আছে, দাঁত দিয়ে আপনি কাটতে পারবেন। ফিনিশিং কাটাটা এই জায়গা দিয়ে কাটতে হবে। এই জায়গার মধ্যে কিছু নাম্বার দেওয়া আছে দেখেন। আমি যেমন এই যে জাস্ট চাপ দিলেই হয়, দেখছেন, একদম ইজি। আবার দেখাই, এই যে চাপ দিলাম, হয়ে গেল, ঠিক আছে, এরকম। এখন আপনি এটা যদি ফিনিশিং করতে চান, এই যে ফিনিশিংটা, তাহলে এই পাশে একটা ব্লেড আছে একদম লাস্ট মাথায়, এই ব্লেডে রেখে আপনি কাটতে পারবেন, দেখছেন। এটা ভালোই মোটামুটি চার পাঁচশো টাকার ভিতরে ভালো।